সম্পর্কে যদি একদম শুরু থেকে কেউ জানতে চায়, তাহলে সেই ছোটবেলার খোকনের গল্প, তোমার ডাকনাম খোকন, সেই ছোটবেলার একদম কলকাতায় জন্ম থেকে বলো।
জন্মটার কথা মনে নেই, তারপরে অনেক আমার বাল্যকালের স্মৃতি খুব ভেগ। তার
তোমার 31শে জানুয়ারি 1935। হ্যাঁ, হুম,
1935 30শে জানুয়ারি, এবং আমার জন্ম সম্ভবত ছায়া সিনেমার পাশে একটা নার্সিংহোম ছিল সেইখানে বোধ হয়। আর আমার মা উষাপ্রভা দেবী সেই সময় লেখাপড়া জানতেন, মহাকালী পাঠশালা থেকে সোনার মেডেল পেয়েছিলেন। আর আমার বাবা স্কটিশ চার্চ কলেজের ছাত্র ছিলেন এবং 22টা স্কুলে বোধহয় হেডমাস্টারি করেছেন অনন্ত সেন।
অনন্ত সেন।
এই 22টা স্কুল মানে অধিকাংশ স্কুল থেকে তিনি বিতাড়িত হয়েছেন আর কি। কোনো সময় হয়তো হেডমাস্টারের ছেলে কেন ফার্স্ট হয়েছে তাই নিয়ে সেক্রেটারির গাত্রদাহ, তারপরে ছেড়ে দিয়ে চলে এসছেন।
হুম
একটা আমার মনে আছে, সেটা আমি একটু মানে একটু খানিকটা বিভৎস রস আছে তার মধ্যে। ওই হিন্দু একাডেমি বলে একটা স্কুল আছে সিটি কলেজের উল্টো দিকে ডায়াগোনালি, এটা এখন ভাঙা বাড়ি কীরকম একটা।
হুম, একদম, হ্যাঁ,
তো সেই হিন্দু একাডেমিতে উনি সেখানে হেডমাস্টার ছিলেন।
ছবিও আছে একটা ওনার।
হ্যাঁ, ওর একটা ছবিও টাঙানো আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম তোমার মতোই দেখতে।
তা
হ্যাঁ,
সেই হিন্দু একাডেমিতে একবার ওই সেক্রেটারি যিনি, তিনি তার ছেলে যাতে বেশ ভালো রেজাল্ট, ভালো ফলটল হয়, সেটা he tried to instruct my father,
হুম হুম
Ananta সেনকে প্রায় হুকুম দেওয়ার চেষ্টা করেছিলেন।
হুম
তখন অনন্ত সেন ওকে ডাকলেন, ডেকে বললেন আপনি আসুন, করে ওর চেয়ারে মানে নিজে হেডমাস্টারের চেয়ারে বসালেন।
হুম
বসিয়ে দুটি ছাত্র বেশ সন্ডা গোছের তাদের ডাকলেন, ডেকে বলে দেখ এই লোকটা না, তোরা যে খেটে খুটে পরীক্ষা দিস, এই লোকটা বলছে ওর ছেলে না খেটে পরীক্ষা দেবে, তোরা দুজন দুপাশে দুটো কান ধর, ধরে খুব ভালো করে মলতো, ভালো করে করে তারপরে যখন মলা হলো এ কি, তখন একটা রেজিগনেশন লেটার দিয়ে বেরিয়ে গেলেন আর কি।
হুম হুম, এই রে, হ্যাঁ,
অর্থাৎ আদর্শ, মেজাজ, এই সমস্ত কম্বিনেশন ছিল। এবং তার সব কিছু আমি যা গপ্প কথা শুনি, আমার 6 মাস বয়সে তিনি গত হয়েছেন, তার ফলে আমি সবসময় সব কিছু আমার বোধ থেকে অ্যাপ্রুভ করতে পারি না। যেমন আমার মা 99 ভরি সোনা পেয়েছিলেন তার বিয়েতে, বড় লোক ছিল আমার মায়ের বাপের বাড়ির থেকে।
হুম। বিয়েতে। হুম হুম
তা সেই যে 99 ভরি সোনার প্রায় সবটাই আমার জ্যাঠতুতো দাদা তার দ্বারা ব্যবসা করবে বলে চাইলো, এবং আমার বাবা বললেন হ্যাঁ নিশ্চয়ই, তো চলে গেল সব।
হুম
এবং বেনারসি শাড়ি ছিল অনেকগুলো, তা পাছে মা তখন বালিকা, পাছে তার লোভ হয়, মোহ হয় ভাইদের এসব চাকচিক্য, তাই বাবা ওই বেনারসি শাড়ি রেখে তার উপরে বড়ি দেওয়ার ব্যবস্থা করলেন, বললেন বড়ি দাও।
হুম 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 হুম
তা আমার এগুলো কীরকম লাগে আর কি মনে হয়, কিন্তু he had his own way and his wife also liked that, liked him.
hmm
কারণ একটা ঘটনার কথা শুনেছি আর কি, যে ট্রেনে করে দুজনে স্বামী স্ত্রী যাচ্ছেন নতুন বিয়ের পরে, তা তখন আমার মা খুব বড় ঘোমটা, সেই সময় তো ঘোমটা দিয়ে বসে আছেন, তো পাশে একটা লোক, সে বারবার একটু দেখবার চেষ্টা করছে ঘোমটার আড়ালের মুখটা কেমন।
হুম হুম হুম।
তা অনেকক্ষণ পরে বাবা বললেন দেখুন চেষ্টা করে আমি তো পাচ্ছি না আর কি।
তোমরা ক ভাই বোন?
আমরা 8 ভাই বোন, আমি অষ্টম গর্ভের সন্তান। তো এরা সকলেই গত হয়েছে, 8 ভাই বোনের মধ্যে আমি একা জীবিত আছি। এখন আমার বয়স আগামী কয়েকদিনের মধ্যেই 86 হবে।
তোমরা সবাই যখন এলে তখন প্রথমে কোথায় থাকতে?
আমরা এলাম তো মনে নেই কিছু, আমি তো কলকাতায় জন্মেছি।
হ্যাঁ, কোন বাড়িতে তুমি, তোমার মনে পড়ে?
বেগলি ওই এতে যেটা রক ছিল দুটো, আর মাঝখানে একটা উঠোন, আর উত্তর কলকাতার পুরনো বাড়িগুলো সবই তো কীরকম স্যাঁতস্যাঁতে শ্যাওলা ধরা এরকম একটা ইত্যাদি।
হুম।
তার ফলে ওইখানে আমার মনে আছে যে আমি একটা ট্রাইসাইকেলে ধাক্কা দিতে দিতে যাচ্ছি, চেষ্টা করছিলাম, সেটা শোনা খানিকটা মেমারি, তখন আমি পড়ে যাই এবং একটা ইট ছিল সেটা আমার লাগে, এখন এই ভুরুতে একটা চিহ্ন রয়ে গেছে আর কি।
দাগ আছে সেটার। হুম
তো ওই রকম দু একটা কথা মনে আছে।
হুম
আর এছাড়া বাকিটা সবটাই আমার এই এখন যেটা নান্দিকারের ছোট একটা অফিস ঘর, Shyambazar street 47/1, Shyampukur থানার পাশে।
হুম। 47/1। তখন একটাই ঘর ছিল না?
ওটা না, ওটা আসলে দোতলায় আমরা থাকতাম।
ও, ওটা দোতলায়। আচ্ছা।
ওই বাড়িটার দোতলায় 4টে ঘর ছিল।
হুম
তা আমার বড়দা মিলিটারি মেজাজের লোক, তার ফলে আমাদের কারোর সঙ্গে কোনো কনসাল্ট না করে উনি ওর একজন কলিগ, তার বড় থাকার কষ্ট, তার জন্য দুটো ঘর তাকে দিয়ে দিলেন।
আচ্ছা।
তার ফলে দুটো ঘরের একটা ঘরে বড়দা আর একটা ঘরে আমরা সব ভাই বোন। আমার কোনো কোনো দাদার শ্যালক শালিকা, দূরসম্পর্কের শ্যালক শালিকা ইত্যাদি, কখনো কখনো শ্বশুর শাশুড়ি এরাও এসে আমাদের বাড়িতে থাকতেন। তখন তো সমাজটা ওই রকম ছিল আর কি, যে তার ফলে আমার মনে আছে
ওরে বাবা। হ্যাঁ, ওই ঘরটা তো বোধহয় খুব ছোট ঘর ওপরের।
আমি আর আমার উপরের ভাই শিবপ্রসাদ, যে জলে ডুবে মারা যায়, আমার থেকে 4 বছর বড় ছিল, খুব ভালো খেলতো, খুবই ভালো খেলতো।
হুম
তখনকার ফার্স্ট ডিভিশনের অধিকাংশ প্লেয়ার যখন ও ফার্স্ট ডিভিশনে যাবে সেই সময় জলে ডুবে মারা গেল। আমি আর ও, আমরা দুজন বারান্দায়, এইটুকু বারান্দাটা চওড়া, তো এই বারান্দায় শুতাম আর কি, একটা মাদুর পেতে এটাতে।
হুম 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 হুম
তারপর কখনো বৃষ্টি এলে তখন ওই সিঁড়ির তলা একটা ল্যান্ডিংয়ের মতো থাকে, সেটা চলে যেতাম।
হুম
তারপরে দূর এত ছোট জায়গায় ছাতে চলে গেলাম, তো ছাতে একটা তেরপল পাতা থাকতো, তার উপরে শুতাম।
হুম
তারপর বৃষ্টি এলে তেরপলটা দুজনেই মাথার উপর দিয়ে দিতাম, ঝমঝম করে আওয়াজ হচ্ছে আর খুব মজা লাগছে। খানিকটা পরে মজা উধাও হয়ে যেত, তলা দিয়ে জল সেভ করতো, আবার সিঁড়ির ল্যান্ডিংয়ে। এই করে কিন্তু এখন মনে হচ্ছে তখন একদিনের জন্য ওই যে আত্মীয় দূর সম্পর্কে সব লোকজন যারা আসতো এবং যাদের জন্যই এত স্থানের অকুলান হতো, কোনোদিন মনে হয় নিজেরা কেন আসে, একদিনও না।
হুম। ওই পাড়ায় তো সেই মনে আছে তুমি বলেছিলে না এই বাঙাল বাঙাল বলে, ওটা বলো।
হ্যাঁ, ওই পাড়ায় একটা বেনে বাড়ি ছিল, সে ছেলেটা আমাকে দেখলে আমি ওখান দিয়ে হাঁটতাম, তা হ্যাঁ বাঙাল বাঙাল।
হুম।
আর আমার যে কি বাঙাল, আমি তো বাঙাল ভাষায় কথা বলতাম না, আমার জন্ম এখানে, আমি কোনোদিন বাঙাল ভাষায় কথা বলিনি, কিন্তু কি একটা যে মনে হতো যেন মানে আমি একটা অস্পৃশ্য, এমনভাবে বলতো না। তার ফলে এরকম করে অন্যদিকে তাকিয়ে যাওয়ার সময় এখানে যেতে যেতে না দেখতাম ওকে দেখছে, ওকে দেখছে, স্যাট করে চলে যাবো, কিন্তু ঠিক হ্যাঁ বাঙাল। খুব মজা হচ্ছে। কিছুদিন আগে পর্যন্ত তাকে এখন যখন দেখি তখন সে চোরের মতো তাকিয়ে থাকে, কারণ এখন আমার তো প্রতিপত্তি আছে একটু, খুব মজা লাগে আর কি ইত্যাদি।
তোমার ওখানে স্কটিশে গিয়ে কি অজিতেশ কাকুদের সাথে দেখা হয় না তাহলে?
আইএসসি পরীক্ষা মনীন্দ্রচন্দ্র কলেজে ভর্তি হয়ে সেকেন্ড ইয়ারে সেইখানে অজিতেশের সঙ্গে আলাপ।
হুম হুম
এবং তখন আমি পাড়ার দাদা গোছের, তা অজিতেশরা ছাত্র ফেডারেশন করতো, ওরা একটু ভীতু প্রকৃতির ছিল, তার ফলে মারধর খাবার সম্ভাবনা যখন আমি গিয়ে কে আছে এরকম করে টোরে আর কি পাড়ার।
হুম হুম হুম
তা সেই করতে করতে অজিতের সঙ্গে আলাপ হয়ে গেল এবং কমিউনিস্ট পার্টির যা ভেতরের লোকেরা তারা আমাকে গুন্ডা বলেই চিনত।
হুম
কিন্তু অজিতেশ তর্ক করে বলল না না ও অন্য এ। তখন আমি বেশ ভালো ভদ্র ফার্স্ট ডিভিশন পেয়ে পাশ করলাম। পাশ করে ঠিক হলো যে অজিতেশ বললো তুমি এখানে ইংরেজি অনার্স নিয়ে পড়ো। তা আমি বললাম যে এখানে বোধহয় ইংরেজি ভালো নয়।
হুম
তখন বললো না তুমি দেখো একজন টিচারের নাম করে যে ওর ক্লাসটা দেখো। তাহলে তিনি তখন ওই ক্লাসে গিয়ে দেখলাম যে উনি বলছেন until the Birnam Wood comes to Dunsinane Hill Macbeth will not be killed. এই শুনে চলবে না। তো আমি বললাম অজিতেশকে বললাম না বাবা এরকম ইংরেজি আমি পড়বো না। তখন আমি স্কটিশে চলে গেলাম এবং সেই সময় আমি কমিউনিস্ট পার্টির কাছে এলাম।
আচ্ছা,
এবং তখন কমিউনিস্ট পার্টি একটু ভদ্র হওয়া, ইনকলাব বৃন্দাবন, তার সঙ্গে আরও সব নানান কাজ ইত্যাদি এরকম করতে আরম্ভ করলুম।
হুম, এসব করতে আরম্ভ করলে।
বিয়ে পড়লুম। সেই সময় আমার প্রথম স্ত্রীর সঙ্গে আলাপ, কিন্তু আলাপ মানে আমি দাদা ওদের সব আর কি।
হুম হুম, কে আমার ওখানেই পড়তো, কেয়া চক্রবর্তীর সঙ্গে আলাপ।
হ্যাঁ, আমি ফোর্থ ইয়ারে পড়ি, ফার্স্ট ইয়ারে।
হুম
তো সেইটার পরে ওখান থেকে আমি এম এ ক্লাসে চলে গেলাম।
হুম
বিয়েতে কলেজে মরিসন প্রাইজ ফার্স্ট যেটা হয় সেটা পেলাম।
হুম। এই করে এবার তুমি আমাকে বলো যে নান্দিকার।
এই সময় ওই একজন কমিউনিস্ট আইডিওলগ, তার একটা লেখা ছিল বোধহয় কালিনিনের, যে a good communist should be like a superman who can fit himself in any role
hmm hmm
constructively. তাহলে তো আমি সবই পারি, আমি তো ভালো কমিউনিস্ট।
হুম হুম,
তার ফলে আমি স্কটিশ ওই বিএ পরীক্ষার সময় আমি কলেজে ফার্স্ট হলুম, আমি ক্রিকেট ক্যাপ্টেন ছিলুম, আমি ফুটবল ব্লু ছিলুম, আমি ম্যাগাজিন এডিটার ছিলুম। অর্থাৎ কোনো জায়গায় কারোকে জায়গা দিইনি, সব জায়গায় যা করা টরা আর কি, কারণ সুপারম্যান ইত্যাদি।
হিরো। হুম হুম হুম
এই করে ওইখান থেকে তার বিএটা পাশ করে এমএ পড়তে গেলুম।
হুম
এবং তখন আমার বিয়ে করার ইচ্ছে হলো কেয়াকে।
হুম হুম
তা কিন্তু I had a very tempestuous relationship, তার ফলে প্রায়ই এধার প্রায়ই ওধার।
হুম
তাই করতে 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 MA পাশ করলুম।
অন্ত আদি অন্ত আমরা যে নাটকটা করি, আমি আর দেবুদা, তাতে অনেক
তাতে অনেক আছে সব পার্সোনাল রেফারেন্স এসে যায়।
হ্যাঁ খুব ইন্টারেস্টিং সেটা, মানে পার্সোনাল একটা ইন্ডিপেন্ডেন্স, একটা মেয়ের ইন্ডিপেন্ডেন্স নিয়ে আর কি লেখা নাটক। তো সে খানিকটা বোঝা যায় যে এটা বাবার আর কি আমার সে নিজেদের গল্প, সেটা করতে বেশ মজা লাগে, আনন্দ লাগে আর কি। তো
তা ওখানেও সেই প্রায় দুজনেই খুব ইগোটিস্টিক্যাল বলবো কিনা জানি না, তার ফলে তুচ্ছ কথায় পরে মনে হতো, সেটা সাথীর ক্ষেত্রে হয়েছে।
দুম দুম ঝগড়া,
হ্যাঁ, এবং ওই আমি নড়ব না, এই যে কত সময় যে চলে যায়, কত রক্তক্ষরণ হয়, এই সমস্ত মানে আসলে ছোটোবেলারগুলো খুব অর্গানাইজডভাবে তো হয়নি, তার ফলে মানে ভদ্র ব্যবহার যাকে বলে স্ট্যান্ডার্ড কনভেনশনাল সেগুলো শিখিনি না, জানি না, হয়তো আর একটু সুন্দর হতে পারতো আর কি।
ঠিকই তো আছে, মানে এটা তো হ্যাঁ হ্যাঁ।
তারপরে
তারপরে নান্দিকার কথা বলো।
ওই যখন আমি ওই যে সুপারম্যান হতে হবে, তখন আমি কলেজে থিয়েটারে জোর করে ঢুকলাম, একটা পাঠ করলাম।
হুম হুম।
তারপরে ইউনিভার্সিটিতে গিয়ে বললাম যে থিয়েটার, তখন ওই ধনঞ্জয় বৈরাগীর একটা রূপলী চাঁদ নাকি একটা নাটক তার আগের বার হয়েছিল ইউনিভার্সিটি সোশ্যালে। তা আমার মনে হলো এইরকম নাটক ইউনিভার্সিটি আমাদের স্ট্যান্ডার্ডের নয়। তখন আমরা কয়েকজন মিলে বসলাম এ করতে, নাটক পড়া করতে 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 পিচাপন 6 characters in search of an author পিরানদেল্লোর, তো হ্যাঁ সেইটা রাতারাতি আরম্ভ হলো, অ্যাডাপ্টেশন, অনুবাদ ইত্যাদি করে অনুবাদটা মোটামুটি দাঁড়িয়েছে যখন, তখন দেখা গেল ওই মেয়ের পাঠ করার জন্য
নাট্যকারের সন্ধানে ছটি চরিত্র, না দলটা ফরমেশনের কথাটা বলো।
বলছি, ওইটার জন্য কেউ নেই পাঠ করার জন্য।
হ্যাঁ। হুম
তখন ওটা দামা দিয়ে বাধ্য হয়ে অ্যান ইন্সপেক্টর কলস, থানা থেকে আসছি, অজিত গঙ্গোপাধ্যায়ের রূপান্তর, জেবি প্রিস্টলের অ্যান ইন্সপেক্টর কলস, সেটা হলো।
হুম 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 আনএক্সপেক্টেড।
তাতে আমি ইন্সপেক্টর মেইন রোলটা করলাম, ওই আমার মেজর, কিন্তু সেটা আমি থিয়েটারের মানে নাট্যযশ প্রার্থনা এসব কিছু ছিল না, আমি সবটা করতে হবে আমাকে, কিন্তু খেলাধুলোগুলো আস্তে আস্তে চলে গেছে।
হুম হুম না। হুম হুম
সেই সময় অজিতের সেই মনীন্দ্রচন্দ্র কলেজে যখন পড়তাম তখন তোর সঙ্গে আলাপ হয়েছিল, এবং I had lot of great deal of admiration for him.
হুম হুম
অন্যরকম আকাশের দিকে তাকিয়ে থাকে, এরকম সব মিলে খুব অ্যাডমায়ার করতাম।
হুম
এবং ওর খুব দারিদ্র ছিল, বস্তিতে থাকতো, পাতিপুকুরে হেঁটে আসতো কলেজে ইত্যাদি।
হুম হুম
তা সেগুলো যখন আমি জানতে পারলাম, ওকে প্রায়ই আমার বাড়িতে রেখে দিতাম।
হুম
একটা আলাদা ঘর ছিল ছোট উল্টো দিকে, সে ঘরটা রেখে দিতাম, রাত্রে গপ্প হতো, মুখ হতো হতো। এই করতে করতে ওই যে নাট্যকারের সন্ধানে ছটি চরিত্র অ্যাডাপ্ট করেছিলাম,
হুম
পাণ্ডুলিপি বাড়িতে পড়েছিল। আমি বললাম, দেখো তো তোমরা থিয়েটার করো, এটা দেখতে কাজে লাগতে পারে হয়তো।
হুম
ও খানিকটা পড়ে বললো আমি চললাম। তখন রাত্রি 11:30, আমি এত রাত্রে আমি হেঁটে চলে যাব, মানে ও পড়ার জন্য।
হুম হুম পড়ার জন্য। হ্যাঁ,
এবং চলে গেল ওখানে। তারপরে ওইটা নিয়ে কাজ আরম্ভ হলো। এবং এইটা নিয়ে যখন কাজ হলো, আমি নাট্যকারের সন্ধানে আরম্ভ হলো কাজটা, তখন আস্তে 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 না, ইতিমধ্যে দলটা তৈরি হয়ে গেছে।
ঠিক হলো যে দল গঠন হবে। আচ্ছা, 1960-এ।
দলটা তৈরি হয়েছে
হুম
আইপিটিএতে নান্দিকার শাখা বলে একটা, অজিতেশ আইপিটিএর জয়েন্ট সেক্রেটারি ছিল কলকাতা জেলার, কিন্তু হি ওয়াজ আনহ্যাপি, কারণ 4 অধ্যায় করেছিল, সেইটা দাদারা সব বলেছিলেন এ খুব প্রতিক্রিয়াশীল না এ সাহিত্য ইত্যাদি।
হুম আচ্ছা। হুম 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 হুম
তো সেই জন্য ওরও মনের মধ্যে অনেক কষ্ট ছিল।
হুম
করতে করতে শেষকালে ও চলে এলো এখানে রবীন্দ্র শতবার্ষিকী উপলক্ষে 4 অধ্যায় কেয়া, আবার তখন কেয়াকে নিয়ে আসা হলো এবং ওরা 4 অধ্যায় করলো।
হুম হুম
আমি কিন্তু তখন নান্দিকারে নেই,
এটা 1960-এ, এটা 61।
এটা 60 61
তুমি তো 61-তে জয়েন করেছো। হ্যাঁ,
তারপরেই। তা ওই সে তখন ওটা খানিকটা হতে লাগলো।
দলটা ফরমেশন করলো কারা?
অজিতেশ, অজয় গাঙ্গুলি বলে একজন, সে সিনেমা করতো। তারপর চিন্ময় রায়, ও সিনেমাতে বেশ নাম হয়েছিল কমেডির অ্যাক্টর হিসেবে।
হুম অসিত বন্দ্যোপাধ্যায়।
এরকম কয়েকজন, অসিত বন্দ্যোপাধ্যায়, এইরকম 5-6 জন মিলে ওরা
হুম আচ্ছা, কেয়া চক্রবর্তী।
গেয়া না, আমরা না, ওকে আনা হয়েছিল, আমি এনেছিলাম ওই পাঠটা করার জন্য,
আচ্ছা, না উনি পরে এসেছিলেন। আচ্ছা আচ্ছা।
4 অধ্যায়ের জন্য, ওটার জন্য।
হুম
মানে তখন আমার খুব হাল ভাঙা পাল ছেঁড়া এরকম একটা অবস্থা, মানসিকভাবে শান্তি নেই।
হুম
তো সেই সময় আমি আস্তে আস্তে নান্দিকারে
হুম
বললাম আমি একটু সাহায্য করি।
হুম
তো শো করার জন্য আমার অনেক পরিচয় টরিচয় ছিল, তো চিঠি লিখে যাতে শো পাওয়া যায়, তারপরে টাকা পয়সা তোলা যায়, এরকম অনেক কিছু, সেগুলো করতে করতে আরম্ভ করলাম।
হুম হুম
এরপরে
প্রথম প্রোডাকশন কি ছিল?
নান্দিকারের সেতু বন্ধন
হুম না, তোমার আসার পর, তোমার কি আমার সেদের আসার পর নাট্যকারের সন্ধানে,
আমার আসার, তা আমি
সেটা তো সুপার হিট প্রোডাকশন।
হ্যাঁ ওইটা যখন হলো নাট্যকার সন্ধানে, তখন তো আমি পাঠ করি না, কিন্তু না, তো অজিতেশই করেছিল।
না তো ডিরেক্ট করেছিলে তুমি? না, আচ্ছা।
তখন প্রথম শোটাতে কেয়া মেয়ের রোলটা করলো।
হুম
তারপরে কেয়া বললো না আমার পড়াশোনা করতে হবে, আমি এত রেগুলার করতে পারবো না।
হুম হুম
তখন মায়া প্রথম, দীপালি চক্রবর্তী, তিনি ওই লিলি চক্রবর্তীর মা, দীপালি দি মায়ের পাঠটা করলেন, মায়া মেয়ের পাঠটা করলো, মানে কেয়া যেটা করতো আর কি।
হুম হুম হুম।
এই করতে করতে তা আমি তো কখনো কখনো
নাট্যকারের সন্ধানে ছোট চরিত্র এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তখন পেলা দিই আর কি, নানানভাবে সাহায্য করি দলটাকে। এবং যখন সাহায্য করি এই সময় আমাদের থিয়েটারে তো যেহেতু ইকোনমিক টার্মসে প্রফেশনালিজম নেই, অর্থাৎ এইটা করেই খাওয়া, এটা যেহেতু নেই, তার জন্য খুব চলে যায় লোক।
হুম হুম
যারই একটু নাম হয় কিংবা একটা চাকরি পেয়ে গেল, হয়তো আর পাচ্ছি না, বিয়ে করার ইচ্ছে, এরকম ক্রমাগতই দল থেকে চলে যায় আর কি।
হুম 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 হুম
আর যদি একটু নাম হয় লেগে যায়, তখন তারা তাদেরকে বৃহত্তর এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ড গ্রাস করে নেয়।
হুম
এবং তাদেরকে আমি দোষ দিই না, কারণ তাদের তো খেতে হবে।
হুম
নান্দিকার থেকে ক টাকা দিতে পারি আমরা, যে টাকা দিতে পারি তাতে তো সংসার চলে না সত্যিকারের চালানোর মতো করে।
হুম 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 হুম
তা সেইভাবে চলতে চলতে নাট্যকারের সন্ধানে ছটি চরিত্র হচ্ছে, আমি পাশে আছি, খানিকটা সাহায্য করার চেষ্টা করছি।
হুম
কিন্তু তখন যেহেতু লোক মাঝে মাঝে চলে যায়, তখন ওই ডুপ্লিকেশনে আমি অমুকে চলে গেছে ওর পার্টটা, তা আমি সবসময় ডুপ্লিকেট হিসেবে রেডি থাকতাম।
হুম হুম হুম।
এবং আমাদের
মানে যে কোনো কাজে যে কোনো পার্টে রেডি।
যে কোনো পার্টে রেডি, এবং
হুম। লাইট চালানো থেকে আরম্ভ করে মেকআপ করা থেকে আরম্ভ করে ইস্ত্রি থেকে সমস্ত কিছু।
সমস্ত কাজে, কারণ ওটা আমার অহংকারের ব্যাপার যে আমি ইনডিসপেন্সেবল করে লিখতে চাই নিজেকে।
হ্যাঁ, সব পারি। হ্যাঁ, আমি সব পারি। হ্যাঁ,
ওটাও শম্ভুদার কাছে শিখেছিলাম যে আমাকে তাড়াতে পারবে না,
যেটা আমার মধ্যে ইনজেক্টেড হয়েছে খানিকটা পরবর্তী।
আমাকে তাড়াতে পারবে না তোমরা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একদম তাড়াতে পারবেন, আমি সব পারি।
হ্যাঁ, পাট দেবে না, মেকআপ দেবো, মেকআপ দেবে না,
হ্যাঁ হ্যাঁ, মেকআপ করতে দেবে না, লাইট লাগিয়ে দেবো।
লাইটে বসে যাবো পারছে।
হ্যাঁ, তাড়াতে পারবে না।
তো এইরকম, হ্যাঁ, তাড়াতে পারবে না।